আচ্ছা, কুরুক্ষেত্র কি? কুরুক্ষেত্র হলো গিয়ে যুদ্ধভূমি, সেটা হলো গিয়ে হস্তিনাপুর থেকে অনেক দূরে, সেটা হলো গিয়ে বর্তমানে ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত কুরুক্ষেত্র। হ্যাঁ, সেই জায়গার মাটি এখনো লাল, কারণ সেখানে রক্তের অনেক রক্তপাত হয়েছে যুদ্ধের জন্য, সেই মাটি এখনো লাল। কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র কেন বলা হয়েছে? কারণ যে কুরু বংশের যে পূর্বপুরুষরা মহারাজ কুরু, সেখানে বিভিন্ন ধর্মকার্য, বিভিন্ন যজ্ঞ করেছিলেন। সেটা বিস্তৃতভাবে জানতে হলে আমাদেরকে মহাভারত পড়তে হবে। মহাভারতে সে সকল কথা বর্ণিত আছে, সেজন্য এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়। নমস্কার সকলকে, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সনাতন নেটওয়ার্কে। আমরা ইতিমধ্যেই দুইটা ভিডিও আপলোড করেছি, সেটা হলো গিয়ে ভগবদ্গীতার পরিচয় পর্ব। সেখানে আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছি গীতার বিভিন্ন পরিচয়, গীতা কেন লেখা হয়েছিল, গীতার যে আবর্তনের সময়কাল, গীতা কোন গ্রন্থের অন্তর্ভুক্ত, তাছাড়া গীতার মধ্যে কোন কোন চরিত্র অন্তর্ভুক্ত আছে সে সকল সম্পর্কে বলেছি। আর দ্বিতীয় পর্বে জানিয়েছি গীতার মধ্যে যে ভাষা ব্যবহৃত হয়েছে, যে সংস্কৃত ভাষা এবং সে ভাষার যে লিপি, দেবনাগরী লিপি, সে সম্বন্ধে কিছুটা ধারণা নিয়েছি আমরা। তার পাশাপাশি গীতার যে সংস্কৃত ভাষায় যে শ্লোকগুলো উচ্চারিত হয়েছে সেগুলো কোন ছন্দে, অনুষ্টুপ এবং ত্রিষ্টুপ, তার পাশাপাশি বৃহতি জগতি আংশিক আছে, সেটা আমরা জেনেছি। তো আজ আমরা শুরু করব গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোক থেকে। হ্যাঁ, একদম গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, আমরা সবাই জানি। এই অধ্যায়ের মধ্যে যে শ্লোক সংখ্যা অনুযায়ী যদি ধরি তাহলে সেক্ষেত্রে ধৃতরাষ্ট্র শ্লোক বলেছেন মোট একটি, তাছাড়া সমগ্র গীতাতে তার কোনো কথা দেখা যায় না। সঞ্জয় শ্লোক বলেছেন 24টি এবং অর্জুন 21টি, তাহলে মোট শ্লোক সংখ্যা হয় 46টি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এই অধ্যায়ে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একটাও শ্লোক বলেননি, অর্থাৎ এই অধ্যায়ে তিনি শুধু শুনেছেন অর্জুনের মনে কি কি সংশয় আছে, এই যুদ্ধের পরিণাম কি হতে পারে, যে মহাভারতের যুদ্ধের ফলে তার পাপ হচ্ছে নাকি পুণ্য হচ্ছে, সে সম্পর্কে অর্জুনের সকল মনোভাব তিনি এই অধ্যায় শুধু শুনেছেন, কিন্তু অর্জুনের কোনো প্রশ্নের উত্তর এই প্রথম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ দেননি। সেজন্য অর্জুনের মনের সকল যে দুঃখ, সকল গভীরতা, সকল যে প্রশ্ন, সকল এই অধ্যায়ের মধ্যে ফুটে উঠেছে, সেজন্যই এই অধ্যায়ের নাম দেওয়া হয়েছে অর্জুন বিষাদ যোগ। অর্থাৎ এই অধ্যায়ে অর্জুনের বিষণ্ণতা প্রকাশ পেয়েছে, এই জন্য অর্জুন বিষাদ যোগ। যদি সংস্কৃতিতে বলি অর্জুন বিষাদ যোগাহ। হ্যাঁ, তাহলে শুরু হলো আজকে থেকে অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগাহ। তো আমরা চলে যেতে পারি যে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের দিকে। তো এই হলো গিয়ে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। এটা বলেছেন কে? মহারাজ ধৃতরাষ্ট্র। এখানে বলা হয়েছে কি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। তো আমরা বিগত পর্ব দেখেছি যে গীতার কোন শ্লোক দেখার সাথে সাথে সেটা কোন ছন্দের শ্লোক সেটা কিভাবে চেনা যায়। তাহলে আমরা এখন চাইলে বলে ফেলতে পারি চট করে যে এটা হলো গিয়ে গীতার, যেহেতু এখানে কয়টা আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবা, এখানে 8টা, এখানেও 8টা। পরবর্তীতে মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়া, তাহলে এখানেও 8টা, এখানেও 8টা। তাহলে সেটা কোন কোন ছন্দ? এটা হলো গিয়ে অনুষ্টুপ ছন্দ। বোঝা গেছে? কারণ এখানে 8 8 মোট 4 8 32টা, হ্যাঁ 32 বার উচ্চারণ করা হয়, তাই সেটা হলো গিয়ে অনুষ্টুপ ছন্দ। আচ্ছা, তো এখানে প্রায় কয়েকজন চরিত্রের নাম আছে। একটা হলো গিয়ে ধৃতরাষ্ট্র, মহারাজ ধৃতরাষ্ট্র, পাশাপাশি আছে সঞ্জয়, তারপর আছে পাণ্ডু, পাণ্ডব মানে পাণ্ডুর ছেলেরা পাণ্ডব। আচ্ছা, তাহলে আমরা প্রথমে তাদের পরিচিতি জানবো, তারা কে। আমরা জানি যে মহারাজা বিচিত্রবীর্য, হ্যাঁ নাম কি বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের তার মৃত্যুর পরে তার স্ত্রী অম্বিকা এবং অম্বালিকার থেকে শ্রী ব্যাসদেব দুজন পুত্র উৎপন্ন করেছিলেন। তারা হলেন গিয়ে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু এই দুইজনই হলেন যে বিচিত্রবীর্যের পুত্র। এখন সেখানে সেই ধৃতরাষ্ট্রের কথা এখানে বলা হয়েছে যে ধৃতরাষ্ট্র উবাচ। এখন আর যার কথা বলা হয়েছে সে হলো গিয়ে সঞ্জয়। আমরা আগে বলেছি সঞ্জয় হলেন গিয়ে ধৃতরাষ্ট্রের একজন অ্যাসিস্ট্যান্ট বলতে গেলে, সে ধৃতরাষ্ট্রের রথের সারথি, পাশাপাশি সে হলো গিয়ে বিদুরার পুত্র। এবং ধৃতরাষ্ট্র বলতে গেলে যেহেতু সে চোখে দেখতে পারতো না, সকল কিছু সঞ্জয় যা কিছু চোখে দেখতো তাই ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করতো। সেটা একদম মহাভারতের শুরু থেকে আছে। শ্লোকের অর্থটা যদি আমরা দেখি যে প্রথম বলছে কি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। আচ্ছা, কুরুক্ষেত্র কি? কুরুক্ষেত্র হলো গিয়ে যুদ্ধভূমি, সেটা হলো গিয়ে হস্তিনাপুর থেকে অনেক দূরে, সেটা হলো গিয়ে বর্তমানে ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত কুরুক্ষেত্র। হ্যাঁ, সেই জায়গার মাটি এখনো লাল, কারণ সেখানে রক্তের অনেক রক্তপাত হয়েছে যুদ্ধের জন্য, সেই মাটি এখনো লাল। কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র কেন বলা হয়েছে? কারণ যে কুরু বংশের যে পূর্বপুরুষরা মহারাজ কুরু, সেখানে বিভিন্ন ধর্মকার্য বিভিন্ন যজ্ঞ করেছিলেন। সেটা বিস্তৃতভাবে জানতে হলে আমাদেরকে মহাভারত পড়তে হবে। মহাভারতে সে সকল কথা বর্ণিত আছে, সেজন্য এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়। হ্যাঁ, এখানে হয়তো কিছু বর্ণনা করতে গেলে আমার হয়তো বা ভিডিওর সময় চলে যাবে, কিংবা সেটা ভিডিওর বাইরে অনেক বেশি চলে যেতে পারে, তাই সেটা বললাম না। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবহা, অতএব যে সেই কুরুক্ষেত্র নামক যে ধর্মীয় স্থানে সমবেত হয়ে, সকলে সমবেত হয়ে সমবেতা ইউৎসবা মানে মামাকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, অর্থাৎ যুদ্ধ করতে প্রস্তুত আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রগণ, তারা সেখানে সমবেত হয়ে কি করলো, সমবেত হয়ে কি করলো সেটাই তুমি আমাকে এখন বলবে হে সঞ্জয়। বোঝা গেছে? আবার যদি একটু শুদ্ধভাবে অনুবাদটা বলি, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্রগণ এবং আমার ভাই পাণ্ডুর পুত্রগণ তাহারা পরবর্তীতে কি করলো, এটি হলো গিয়ে প্রথম শ্লোকের অর্থ এবং মহত্ব। তো এখানে দ্বিতীয় শ্লোকে আছে সঞ্জয় উবাচ। এর আগে আমরা দেখলাম যে ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ এই সমগ্র গীতাতে ধৃতরাষ্ট্র শুধু একটা শ্লোকে বলেছিলেন, সেটা হলো গিয়ে প্রথম অধ্যায় প্রথম শ্লোক। তারপরে সমগ্র গীতাতে ধৃতরাষ্ট্রের কোনো যে অস্তিত্ব পাওয়া যায় নাই, অর্থাৎ সে কোনো কথা বলে নাই, শুধু শুনেছে, সঞ্জয়ের কাছ থেকে শুনেছে সমগ্র গীতার বাণী। এখানে সঞ্জয় উবাচ, এখানে বলা হয়েছে দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম বূর্যম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। এখন উচ্চারণ দিক থেকে দেখা যায়, আমি কিন্তু এখানে অনুস্বরের মতো উচ্চারণ করি নাই। পাণ্ডবাণীকম, যেহেতু এটা অনুস্বরটা বাক্যের মাঝামাঝি আছে তাই এর উচ্চারণ হবে ম হসন্তের মতো। হ্যাঁ, ম হসন্ত, অনুস্বরের উচ্চারণ হবে ম হসন্ত যখন সেই অনুস্বরটা বাক্যের মাঝখানে থাকবে। দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম বূর্যম দুর্যোধনস্তদা, আবার এখানে উচ্চারণ হয়েছে দুর্যোধন, নট দুর্যোধন। দুর্যোধন কখন হবে? যখন আমরা বাংলা উচ্চারণ করব, কিন্তু এখানে সংস্কৃত ভাষা রয়েছে তাই দেবনাগরী নিয়ম অনুসারে দুর্যোধন, অর্থাৎ যে অন্তস্থ জ আছে সেটা উচ্চারণ হবে ইংরাজি বর্ণ ওয়াই এর মতো। দুর্যোধনস্তদা, জ আর রেপ মানে এই জ সাথে র যোগ হয়েছে, ওয়েট সরি, র, র এর পরে জ, র যোগ অন্তস্থ জ, অর্থাৎ মানে কি এই র এর জন্য উপরে একটা রেপ আসছে। বুর্যাং দুর্যোধনস্তদা, নট দুর্যোধনস্তদা। দুর্যোধনস্তদা বলে সেটা বাংলা উচ্চারণ হয়ে যাবে, যেটা সংস্কৃতের ক্ষেত্রে ভুল। তাই এই অন্তস্থ জয়ের উচ্চারণ ইয়া, ইংরাজি অক্ষর ওয়াই এর মতো হবে, আর সেটা সংস্কৃত দেখতে কিছুটা এরকম হয়। বুর্যাং দুর্যোধনস্তদা আচার্য মুপসংগম্য রাজা বচনমা ব্রবীত। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনার পুত্র দুর্যোধন, তার পুত্র ধৃতরাষ্ট্রের পুত্র, যেহেতু আপনার পুত্র দুর্যোধন, তিনি সমগ্র যে পাণ্ডব সেনাদেরকে দেখলেন এবং আচার্যের কাছে গিয়ে বললেন, বচনম মানে কোন উক্তি দেওয়া, তাকে বলে বচন বা উক্তি, একই জিনিস। আচার্য মুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। এখন বলছে কি, সঞ্জয় বললো যে হে মহারাজ, হে মহারাজ ধৃতরাষ্ট্র, আপনার পুত্র পাণ্ডবদের সৈন্যগণকে পর্যবেক্ষণ করে সেই আচার্য দ্রোণকে বললেন। আচার্য যেহেতু দ্রোণ, হ্যাঁ, এখানে আচার্য দুজন আছে, একজন হলো গিয়ে দ্রোণাচার্য আর একজন কৃপাচার্য। একজন হলেন অস্ত্রগুরু আর একজন হলেন কুলগুরু। কুলগুরুকে এখানে বলা হয় নাই, বলেছে দ্রোণাচার্যকে তিনি বললেন। এখন কি বললেন সেটা তৃতীয় শ্লোকে জানতে পারবো। তার আগে বলে নেই, এটাও কিন্তু কোন ছন্দ আপনারা একটু বলে রাখবেন, আগে থেকে বলার চেষ্টা করবেন। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম বীর্যম দুর্যোধনস্তদা, অর্থাৎ এখানে দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম, এখানে 8টা, বীর্যম দুর্যোধনস্তদা 8টা, আচার্যমুপসঙ্গম্য 8টা, এখানেও রাজা বচনম ব্রবীত 8টা, অর্থাৎ 4 8 32, অর্থাৎ কি এটা হলো গিয়ে অনুষ্টুপ ছন্দ। মনে থাকবে তো? যেখানে 4 11 44 সেটা ত্রিষ্টুপ, যেখানে 4 8 32 সেটা অনুষ্টুপ ছন্দ। এই দুটো ছন্দেই শ্রীমদ্ ভগবদ গীতায় শ্লোকে উচ্চারিত বা ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা চলে যেতে পারি পরের শ্লোকে, সেটা হলো শ্লোক সংখ্যা 3। তো এখানে বলা হয়েছে সঞ্জয় বাচ, এটা যেহেতু সঞ্জয় উবাচ। আর আগের শ্লোকে দেখলাম যে রাজা দুর্যোধন যে মানে বা ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে কিছু একটা বলতে যাচ্ছেন, মানে কি বললেন সেটা হলো গিয়ে এই শ্লোকে বলা হয়েছে। আর এখানে কিন্তু যে শ্লোকের উক্তি সেটা হলো গিয়ে দুর্যোধনের, কিন্তু সঞ্জয় সেটাকে মানে ধৃতরাষ্ট্রকে শুনে বলছেন। বলতে গেলে এটা ন্যারেশন আছে না, রিপোর্টেড স্পিচকে একটু ভেঙে বলে, যে ইনডাইরেক্টলি বলে, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টলি বলে, মানে দুর্যোধন বলেছিলেন ডাইরেক্ট, সঞ্জয় সেটা বলছেন ইনডাইরেক্ট, মানে দুর্যোধন কি বললেন সেটা শুনুন, হ্যাঁ শুনতে বলছে মহারাজকে। পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ মুম বুর্যাম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেণ ধীমতা। এটাও যেহেতু 8 8 করে গেছে, এখানে একটু হ্যাঁ বিভাজন আছে কিছুটা, 8 8 করে গেলে এটাও অনুষ্টুপ ছন্দই হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে কি, এখানে কয়েকজন চরিত্রের নাম আছে, সেটা হলো গিয়ে দ্রুপদ, আর একটা হলো গিয়ে দ্রুপদ, একটা হলো দ্রুপদ পুত্রেণ। এখন দ্রুপদকে আমাদের জানা উচিত যে তৎকালীন সময়ে মহাভারতের কালে একটা রাজ্য ছিল, সেই রাজ্যের নাম হলো গিয়ে পাঞ্চাল রাজ্য। হ্যাঁ, রাজ্যের নাম কি? পাঞ্চাল রাজ্য। সেই পাঞ্চালের রাজা হলেন গিয়ে দ্রুপদ। সেখানে সেই দ্রুপদের কথা বলা হয়েছে, দ্রুপদ, পাঞ্চালের রাজা দ্রুপদ, আর দ্রুপদের কন্যা দ্রৌপদী। হ্যাঁ, দ্রুপদের কন্যা দ্রৌপদী, যাকে সে অগ্নি থেকে পেয়েছিলেন, এই জন্য তাকে অগ্নিসুতাও বলা হয়, কিংবা যজ্ঞ করে পেয়েছিলেন সেজন্য তাকে যাজ্ঞসেনী বলা হয়। এখন পাঞ্চালের শুধু তো কন্যাই নেই, আরো কিছু পুত্র আছে। পুত্রদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং শ্রেষ্ঠ পুত্র সে হলো গিয়ে ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদীর যমজ ভাই বলতে গেলে। হ্যাঁ, দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবের এক স্ত্রী।
সেটা আমরা সবাই জানি, যদিও মহাভারত যারা পড়ছে সবাই জানে, তবুও বলে দেবো আগামীতে। এখন বলছে যে রাজা দুর্যোধন সেই গুরুজনকে বলছে, দেখেন আপনার সে পাণ্ডুপুত্ররা যে সৈন্য বানিয়েছে সেই সৈন্যকে কিভাবে সেই দ্রুপদের পুত্র এবং আপনার শিষ্য কিভাবে সেই সৈন্যকে পরিচালনা করছেন। মানে দুর্যোধন সেটা আচার্য দ্রোণকে বলছেন যে কিভাবে পাণ্ডবদের সৈন্যটা যে মানে নেতৃত্ব দিচ্ছেন আপনার শিষ্য এবং দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন। এটাই বলা হয়েছে এই শ্লোকে।
এই ছিল শ্রীমদ্ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের প্রথম পর্বের ভিডিও। তো দেখা হচ্ছে আগামীতে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। ধন্যবাদ, নমস্কার সকলকে।